জানে জানে দেখেন।
জিগান একটা বক্তব্য দিব নি। আইন আইতেছেন। একটু স্লোগান দেন ভাই, একটু স্লোগান। শুরু করেন।
আসসালামু আলাইকুম, আমি সেলিম মাহমুদ, বন্দর উপজেলা কৃষক দলের সদস্য সচিব। তা আজ সেই ঐতিহাসিক ৭ই নভেম্বর উপলক্ষে সেই সিপাহী জনতা বাংলার রাখাল রাজা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই ঐতিহাসিক ৭ই নভেম্বর উপলক্ষে আজ আমরা নারায়ণগঞ্জ মহানগর যে র্যালির আয়োজন করেছে, আমরা নারায়ণগঞ্জ মহানগর কৃষক দলের পক্ষ থেকে, আমরা নারায়ণগঞ্জ মহানগর কৃষক দল শাখার বন্দর উপজেলা শাখার পক্ষ থেকে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। হ্যাঁ, তাই আমরা এই র্যালিতে অংশগ্রহণ করতেছি এবং শহীদ জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আমার এখানে উপস্থিত আছে আমার সম্মানিত আহ্বায়ক, বন্দর উপজেলা আহ্বায়ক ফারুক মিয়া, আমি সদস্য সচিব এবং আমার যুগ্ম আহ্বায়ক বৃন্দ পনির হোসেন, জামিল হোসেন পুপন, মামুন শিকদার, হান্নান মিয়া, নাজিমুদ্দিন, বন্দর ইউনিয়নের নাজিমুদ্দিন ভাই, সাগর চৌধুরী, আপনার লাদেন, বাপ্পি, আমরা প্রায় শতাধিক নেতাকর্মী নিয়ে আজকে আমরা এই র্যালিতে অংশগ্রহণ করেছি।
স্লোগান দিতে কও।
স্লোগান।
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক, দিয়েছি তো রক্ত। রক্তের বন্যায়। হাসিনা। লজ্জায় পসিনা।